প্রিয় দর্শক, খবরের কাগজের আজকের আয়োজনে আমি আপনাদের সাথে আছি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে আসি খবরের কাগজের আজকের আয়োজনে আপনাদের জন্য কি কি আছে। সংবাদ সম্মেলনে সালেহউদ্দিন, প্রস্তাবিত বাজেট জনবান্ধব। তিনি বলেন, গতানুগতিক হলেও সাহসী পদক্ষেপ আছে। টাকা সাদা করার বিধান বাতিলের ব্যাপারটি বিবেচনা করা হবে। পাচারের টাকা ফেরত আনা সহজ নয়। চট করে বিপ্লবী বাজেট দেওয়া যায় না। যে পদচিহ্ন রেখে যাব তা বাস্তবায়ন করবে পরবর্তী সরকার। সিপিডির পর্যালোচনা, বাজেট জনবান্ধব নয়। সিপিডির পর্যালোচনা মতে টাকা সাদা করার প্রস্তাব বৈষম্য বিরোধী চেতনার সঙ্গে সাংঘর্ষিক। রাজস্ব আদায়ে সংস্কার লাগবে। যুক্তরাষ্ট্রকে ঢালাওভাবে শুল্ক ছাড় দেওয়া হলে সম্ভাব্য মুক্ত বাণিজ্য চুক্তিতে দর কষাকষির ক্ষমতা কমবে। কর হারের বিভাজনেও বৈষম্য করা হয়েছে। দর্শন হওয়া উচিত ছিল রাজস্ব নীতির মাধ্যমে আয় বৈষম্য কমানো। কোটিপতি কমেছে, আমানত বেড়েছে। সরকার পরিবর্তনকে কেন্দ্র করে এবং উচ্চ মূল্যস্ফীতির কারণে ব্যাংক খাতে কোটিপতির আমানতকারীদের সংখ্যা কমেছে। শতাধিক আমদানি পণ্যের দাম বাড়বে। অর্থবিল বিশ্লেষণ, পদে পদে রাজস্বের ভার বৃদ্ধির প্রস্তাব। হজের আনুষ্ঠানিকতা আজ শুরু। মিনায় অবস্থানের মাধ্যমে পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আজ বুধবার। রাজশাহীতে ৯ জনের করোনা শনাক্ত, আক্রান্তদের অধিকাংশই ডাক্তার। হাটে হাটে ঢুকছে কোরবানির পশু। গাবতলী হাটে আজকের মধ্যে ঢুকবে ১ লাখ পশু। আস্থা ভোটের পক্ষে বিএনপি, জামাত ও এনসিপি। মতবিনিময় সভায় আইন উপদেষ্টা, এমনভাবে আইন সংস্কার করতে হবে যাতে ফ্যাসিবাদ গড়ে ওঠা কঠিন হয়। ৪৪ কর্মকর্তা অপসারণের দাবিতে ফের আলটিমেটাম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দোসর এবং প্রশাসনে স্বৈরাচারী প্রভাব বহন করছে এমন অভিযোগ তুলে ৪৪ জন সরকারি কর্মকর্তাকে অপসারণে আবারও আলটিমেটাম দিয়েছে জুলাই ঐক্য। ফেসবুক পোস্টে আসিফ মাহমুদ, স্থিতিশীল বাজারে স্বস্তিতে ক্রেতারা। সালমান এফ রহমান সহ ৩৯ জনের বিরুদ্ধে ২ মামলা, ১,১৭৪ কোটি টাকা আত্মসাৎ। যে কোনো সময় নির্বাচনে যেতে প্রস্তুত জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। ভোটের সমতল মাঠ তৈরি হয়ে গেলে যে কোনো সময় নির্বাচনে অংশ নিতে বাংলাদেশ জামাতে ইসলামী প্রস্তুত বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। ডিজিএফআই এর সাবেক ডিজির ফ্ল্যাট বাড়ি জব্দ। সহায়তা নিতে এসে ইসরায়েলি আক্রমণে নিহত ২৭।
দক্ষিণ কোরিয়ায় প্রেসিডেন্ট নির্বাচনে এগিয়ে উদারপন্থী। সিরিয়ার সামরিক বাহিনীতে স্থান হচ্ছে বিদেশি যোদ্ধাদেরও। পাকিস্তানে ভূমিকম্পের সুযোগে পালালেন ২০০ কয়েদি। ভূমিকম্পের সুযোগ নিয়ে পাকিস্তানের কারাগার থেকে পালিয়েছেন ২ শতাধিক কয়েদি। ভূমিকম্পের সময় তাদের নিরাপত্তার জন্য অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছিল, আর সেই সুযোগকেই কাজে লাগান তারা। ঘটনাটি ঘটেছে করাচি শহরের মালির কারাগারে। খেলার খবর, ঘরের মাঠে হামজার অভিষেক আজ। বাংলাদেশ ভুটান প্রীতি ম্যাচ। বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে ভবনের তৃতীয় তলায় সংবাদ সম্মেলন কক্ষ যে অনেক বড় পরিসরে তা নয়, তবে এই কক্ষেই বাফুফে তাদের সব আনুষ্ঠানিকতা সারে নির্বিঘ্নে। কিন্তু গতকাল বাংলাদেশ ভুটান ম্যাচের সংবাদ সম্মেলন ভালোমতো শেষ করতে বাফুফে কর্মীদের বেশ বেগ পেতে হয়েছে। মেসি ফিরলেও মিডফিল্ডে শঙ্কা। দীর্ঘ ৭ মাস পর আর্জেন্টিনা দলের অনুশীলনে ফিরলেন তিনি, সেটাও নিজের নামে করা লিওনেল মেসি অনুশীলন সেন্টারে। নগর ভবনে বিক্ষোভে ইশরাক। ঢাকাবাসীকে নিয়ে প্রয়োজনে শপথের আয়োজন করব, বললেন ইশরাক। রাজধানীর রাস্তা রক্তপানিতে ডুবে যাওয়ার আশঙ্কা ঈদুল আজহায়। প্রবৃদ্ধির লক্ষ্য অর্জিত হবে না, কমবে না মূল্যস্ফীতি। রাজনীতিবিদদের বাজেট প্রতিক্রিয়া। সেপ্টেম্বরের মধ্যে মূল্যস্ফীতি ৭ শতাংশের নিচে নামবে, গভর্নর। বেকারত্ব দারিদ্র্য বাড়ার শঙ্কা। জুলাইয়ে সুস্পষ্ট রোডম্যাপ না এলে কর্মসূচি বিএনপি। ডিসেম্বরেই নির্বাচনের দাবি। ঈদযাত্রায় ভোগান্তি, বাসের টিকিট মিলছে না, রেলে কারসাজি। বাজেটে অর্থনৈতিক রূপান্তরের ভীষণ নেই, বললেন নাহিদ। এমন কর্মসূচি কল্পনাও করতে পারবেন না। অধ্যাদেশ বাতিল চেয়ে সচিবালয়ের বিক্ষোভ। বাজেটে কোনো প্রভাব পড়েনি বাজারে। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।